নমস্কার স্যার। এখানে উপস্থিত সকল মিডিয়া এবং প্রেস, আমাদের স্যার এবং ম্যাডামদেরকে আপনাদের মূল্যবান সময় নিয়ে এখানে আজকের এই প্রেস কনফারেন্সে আসার জন্য আমরা All Tripura Community Health Officer অর্গানাইজেশনের তরফ থেকে একান্তভাবে আমরা মানে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং এখানে উপস্থিত বিভিন্ন আমাদের যে স্বাস্থ্যকর্মীরা, কমিউনিটি হেলথ অফিসাররা বিভিন্ন দূর দূরান্ত থেকে আজকে এই প্রেস কনফারেন্সে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে আমরা আমাদের All Tripura Community Health Officer অর্গানাইজেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের এই প্রেস কনফারেন্স করার উদ্দেশ্য হচ্ছে কিছু বিষয় নিয়ে আমরা রীতিমতো আলোচনা করা, যেটা আমাদের সার্ভিস রিলেটেড, এবং ওই বিষয়গুলিতে আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী স্যার তথা আমাদের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী স্যারকে দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের আজকের এই কনফারেন্স। আমরা বর্তমানে প্রায় 850 জন community health officer গ্রামীণ স্তরে আয়ুষ্মান আরোগ্য মন্দির হেলথ সাব সেন্টারগুলিতে তথা বিভিন্ন গ্রামীণ স্তরের শুরু করে শহরের প্রাণকেন্দ্রগুলিতে, উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে community health officer আমরা ইনচার্জ হিসেবে নিয়োজিত এবং আমরা স্বাস্থ্য পরিষেবাগুলিকে বিভিন্ন গ্রাম স্তর থেকে শুরু করে শহরের প্রাণকেন্দ্রগুলিতে প্রত্যেকটা মানুষের কাছে আমরা স্বাস্থ্য পরিষেবাগুলিকে পৌঁছে দেওয়ার হিসেবে কাজ করছি। যেটার মধ্যে হয়তোবা আমরা এটা বলতে পারি যে আমরা non communicable disease বা কমিউনিকেবল ডিজিজ নিয়ে আমরা পরিষেবা প্রদান করছি, বা আমরা ম্যালেরিয়া বা ডেঙ্গু স্ক্রিনিং নিয়ে পরিষেবা করছি, বা আমরা টিবি স্ক্রিনিং নিয়ে, অথবা আমরা বিভিন্ন কেন্দ্র সরকারের যে পরিকল্পনাগুলি এবং রাজ্য সরকারের যে পরিকল্পনাগুলি যেগুলি স্বাস্থ্যের সঙ্গে জড়িত, ওইটাকে নিয়ে আমরা গ্রামীণ স্তরে শহরের প্রাণকেন্দ্রগুলি থেকে শুরু করে পাহাড়ের অঞ্চলে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি এবং এই পরিকল্পনাগুলি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা কিন্তু আমরা একটা এই ক্ষেত্রে আমরা এবং আমাদের যে বন্যার সময় দুর্যোগ পরিস্থিতিতে আমাদের সিএইচও ভাই বোনরা প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা সিচুয়েশনে, এই দুর্যোগ সময়ে, গত বছরের বন্যার সময়, এই বছরের বন্যার সময় প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়িয়েছে as a health worker হিসেবে, mid level health care provider হিসেবে প্রত্যেকটা মানুষের কাছে দাঁড়িয়েছে, মানুষের পাশে দাঁড়িয়েছে এবং তাদের যথাসাধ্য অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবাটাকে অনেক রকম অনেক উন্নত করেছে।
কিন্তু এরপরও আমরা ইনচার্জ হিসাবে উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে আমরা সার্ভিস দিচ্ছি as a in charge post, but আমরা কন্ট্রাকচুয়াল পোস্ট হিসেবে গৃহীত এখানে। তো আমাদের ত্রিপুরাতে CHO, Community Health Officer post create করা হয়েছিল 2018 সালে প্রথম, যেটা বর্তমানে আমাদের এই রুলিং গভর্নমেন্টের আন্ডারে আমরা নিয়োজিত হয়েছি প্রথম ত্রিপুরাতে 2018 সালে। এবং এই CHO post cadre করার জন্য আমরা কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্য সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের All Tripura Community Health Officer অর্গানাইজেশনের পক্ষ থেকে মাননীয় শ্রী প্রধানমন্ত্রীজি এবং মাননীয় শ্রী মুখ্যমন্ত্রীজিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এছাড়া আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের মাননীয় এবং জনপ্রিয় স্বাস্থ্যমন্ত্রী স্যারকে আমরা আবারও ধন্যবাদ জানাই, যেখানে 126 জন সিএইচও পোস্ট নিয়োগ প্রক্রিয়া শুরু করেছেন এবং এছাড়া অন্যান্য স্বাস্থ্যকর্মী ও নিয়োগ প্রক্রিয়া শুরু করেছেন, যার জন্য রাজ্যের প্রত্যেকটা গ্রামবাসী থেকে শুরু করে প্রত্যেকটা শহরবাসী, পাহাড়ি এলাকার বসবাসকারী মানুষ এবং প্রত্যেকটা রাজ্যের মানুষ আরো স্বাস্থ্য পরিষেবাটা ভালোভাবে তারা পাবেন, তাদের কাছে, হাতের কাছে পৌঁছে যাবে স্বাস্থ্যের প্রত্যেকটি পরিষেবা। এর জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী স্যারকে আমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের অর্গানাইজেশনের তরফ থেকে। তো আমাদের বর্তমানে প্রায় 850 জন সিএইচও দের মধ্যে, বর্তমানে প্রায় 850 জন সিএইচও আমাদের মধ্যে রয়েছে। তো এর মধ্যে আমাদের কিছু কিছু আয়ুর্বেদা ডক্টরস আছে, বিএসসি নার্সিং করা আছে এবং এমএসসি নার্সিং এবং GM nursing register করা কর্মরত। তো এইগুলির মধ্যে প্রায় 850 জন কমিউনিটি হেলথ অফিসারদের মধ্যে প্রায় 34 জন সিএইচও এরকম আছে যাদের এই মাসের, জুন মাসের লাস্টের দিকে 6 বছর কমপ্লিট হয়ে যাবে তাদের সার্ভিস। সেই ক্ষেত্রে কিছু সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার বা মেমোরেন্ডামগুলি আছে, যেখানে লেখা আছে যে 6 বছর পরিপূর্ণ করার পর তাদের যাতে স্টেট লেভেলে রেগুলার পোস্টে হিসেবে নিয়মিত করা হয় অথবা CHO cadre post হিসাবে গৃহীত করা হয়। তো আমি সেই পোস্টগুলি নিয়ে আমি, মানে সেই অর্ডার, সেন্ট্রাল গভর্নমেন্টের যে অর্ডারগুলি আছে, এগুলি তো সমস্ত রাজ্যের জন্য ছিল, তো আমি সেই অর্ডারগুলি নিয়ে আমি একটু আলোচনা করছি।
যেরকম প্রথমত হচ্ছে IAS officer, Central Government, Government of India, Ministry of Health and Family Welfare, Roli Singh sir, Additional Secretary and Mission Director, NHM। স্যারের একটা অর্ডার ছিল 2022-এ, অর্ডারটা বের হয়েছে। এখানে উল্লেখিত করা হয়েছে যে after 6 years course completion যাতে সিএইচওদেরকে স্টেট লেভেলে রেগুলার পোস্টে গৃহীত করা হয়। এছাড়া আরো কিছু অর্ডার রয়েছে, যেরকম একটা আমাদের যে আরওপি ছিল 2024-25 এবং 25-26 ফাইন্যান্সিয়াল ইয়ারের যে আরওপিটা ছিল, ওই আরওপিটাতে উল্লেখ করা আছে যে creation of regular cadre of CHO grade 10 marks। তো এখানে মার্কস দেওয়া আছে, যদি মার্কস 10 মার্কস দিয়ে আমাদের সিএইচও পোস্টটাকে তারা রেগুলার পোস্ট হিসেবে গৃহীত করতে পারবে after 6 years completion of course service. এছাড়া আরেকটি suggestive career progression plan for mid level health providers। তো এটার মধ্যে, এটাও সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে জারি করা। তো এটার মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা আছে, যেখানে আমাদের এখানে উল্লেখ করা আছে mid level health care provider at ব্র্যাকেটে community health officer, health and wellness center, মানে আমাদেরকে mid level health care provider হিসেবে গৃহীত করে absorption as regular mid level health care provider for contractual employees after 6 years of service delivery SWC। আর এখান থেকে option to continue with clinical nursing or Ayurveda practitioner trajectory with appropriate seniority, the option for continuing in a clinical role would only be available to those that are in service candidates. তো এই সকল গাইডলাইন্স গুলি নিয়ে আমাদের মানে ভারতবর্ষের মধ্যে কিছু কিছু স্টেটে অলরেডি রেগুলার পোস্টে ক্রিয়েট করার জন্য তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। যেরকম এর মধ্যে মণিপুর আমরা ধরতে পারি, উড়িষ্যা ধরতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী স্যার তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারদের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের যে প্রায় 34 জন সিএইচও এই মাসের শেষের দিকে রেগুলার, মানে 6 বছর কমপ্লিট হয়ে যাবেন, তাদের রেগুলার পোস্টে গভর্নমেন্টের আন্ডারে নিয়ে যাওয়ার জন্য অথবা CHO cadre post create করে তাদের নিয়মিত করার জন্য। ধন্যবাদ। আর এছাড়া এই গেল আমাদের প্রথম পয়েন্ট, আমাদের ডিমান্ডের, আমাদের যে আবেদনটা নিয়ে আজকে প্রেস কনফারেন্সটা করছি। তাছাড়া আরেকটা বিষয় নিয়ে আমি মানে একটু আলোচনা করতে চাই, যেটা হচ্ছে 2023 সালে আমাদের সমস্ত এনএইচএম কর্মী স্টাফদের একটা স্যালারি হাইক করা হয়েছিল। হয়তোবা এটা আপনাদেরও জানা আছে।
তো ওই স্যালারি স্ট্রাকচারটা যে হাইক করা হয়েছিল, ওইখানে অনেক স্বাস্থ্যকর্মী, যারা স্বাস্থ্যকর্মী তথা মানে যারা এনএইচএম স্টাফ, অনেকের ক্ষেত্রে স্যালারি বেতন বৃদ্ধি হয়েছিল প্রায় 50% টু 60%। আবার ওই একই এনএইচএম স্টাফদের মধ্যে অনেকের বৃদ্ধি হয়েছে 30% টু 40%। সেই ক্ষেত্রে আমাদের সিএইচওদের বেতন বৃদ্ধি হয়েছিল মাত্র 5% টু 10%। তো সেই ক্ষেত্রে আমি আরেকটা বিষয়ে গুরুত্ব দিতে চাই যে, যে 2023-এ আমাদের বেতন বৃদ্ধি হয়েছিল এনএইচএম স্টাফদের, এর 2 বছর আগে, এর ব্যাক 2 ইয়ার্স আমরা যে ইয়ারলি অ্যানুয়ালি ইনক্রিমেন্ট পাই, ইয়ারলি ইনক্রিমেন্ট যেটা পাই 5%, ওইটা থেকে আমরা বঞ্চিত ছিলাম ওই সময়। তো আমরা সেই দৃষ্টিতে দেখছি যে আমাদের শুধু লাস্ট 2 বছরে যেটা বঞ্চিত ছিলাম, ওইটাই শুধু ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে, আমাদের বেতন বৃদ্ধি করা হয়নি। তো আমরা এই বিষয়ে আমাদের যে মাননীয় আমাদের অধিকর্তারা, আমাদের এনএইচএম স্টাফের ক্ষেত্রে, এনএইচএম এর ক্ষেত্রে যে অধিকর্তারা আছেন এবং মাননীয় আমাদের যে গভর্নমেন্ট অফ ত্রিপুরা আছেন, আমি ওনাদের দৃষ্টি আকর্ষণের জন্য বলছি এবং আবেদন রাখছি যে শুধু আমাদের না, সমস্ত এনএইচএম কর্মীদের একজনের যদি 60% বা 50% বাড়ে, সমস্ত এনএইচএম কর্মীদের যাতে ওই সমপরিমাণ 50% বা 60% স্যালারি হাইক হয়, যেটা সমতুল্যভাবে দেওয়া হয়নি ওই সময়। শেষে আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যেটা আপনাদের মাধ্যমে অনেকবারই দেখেছি আমরা, পেপারে উঠেছে, প্রেসের মাধ্যমে জনগণও দেখেছে। তো যেটা বিষয় নিয়ে হচ্ছে আমাদের স্যালারি নিয়ে, শুধু আমাদের না, প্রত্যেকটা এমপ্লয়ির কর্মচারীদের স্যালারি নিয়ে, বেতন নিয়ে। আমাদের না শুধু, প্রত্যেকটা কর্মচারীর বেতনের উপর নির্ভর করে তাদের সম্পূর্ণ পরিবার, তাদের মা বাবার চিকিৎসা, তাদের ছেলে মেয়ের পড়াশোনা এবং তাদের স্বাভাবিক জীবনযাপন। তো কোনো সময় যদি ওই স্যালারিটা যদি সময় মতন তারা না পায়, তাদের স্বাভাবিক জীবনে অনেকটা ব্যাঘাত ঘটে। বা কোনো সময় যদি তাদের স্যালারিটা হোল্ডিং করে রাখা হয় 1 মাস 2 মাস পরে তাদের সামান্য কিছু ত্রুটিপূর্ণ কাজের জন্য, তাহলে কি হয়, একজনের স্যালারি হোল্ডিং এর ক্ষেত্রে তাদের পুরা পরিবারটা যারা নির্ভরশীল, তারা সবাই ওইটার ভুক্তভোগী হতে হয়। যেরকম তাদের মা বাবার চিকিৎসাটা ব্যাঘাত ঘটে, বাড়ি ঘরে ছেলে মেয়ের পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটে, তাদের সাধারণ জীবনযাপনের ক্ষেত্রে ব্যাঘাত ঘটে। এছাড়া অনেকেই আছে যারা স্টাডি লোন নিয়ে পড়াশোনা করেছেন, বর্তমানে চাকরি পেয়ে সেই লোনটাকে তারা চালাচ্ছেন বা হোম লোন নিয়েছেন, বাড়িঘর তুলেছেন। তো সেই ক্ষেত্রে অনেকজনেরই একটা লোন থাকে, যেটা মাসের শুরুতেই লোনটা কাটাতে হয়, লোনটা চালাতে হয়। সেই ক্ষেত্রে যদি একটা এমপ্লয়ির, একটা কর্মচারীর মাস 2 মাস ধরে স্যালারি হচ্ছে না, বা স্যালারি হচ্ছে নিয়মিত সময়ে যেরকম গভর্নমেন্টর স্যালারি হয় সেরকম ভাবে 1 তারিখ বা 2 তারিখ তা আমাদের এনএইচএম কর্মীদের স্যালারি যদি না হয়, সেক্ষেত্রে ব্যাঘাত ঘটে কি আমাদের লোনের ক্ষেত্রে অনেকটা এফেক্ট হয়, আমাদের বিভিন্ন স্বাভাবিক জীবনযাপন কাটাতে অনেকটা ব্যাঘাত ঘটে। সেই ক্ষেত্রে আমি দৃষ্টিকোণ রাখবো আমাদের গভর্নমেন্ট অফ ত্রিপুরা এবং আমাদের হায়ার অথরিটি লেভেলকে, যদি কোনো বিষয়ে একটা সার্ভিস করতে গেলে আমাদের অনেকগুলি সার্ভিস নিয়ে করতে হয় উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে। যেরকম 12টা সার্ভিস নিয়ে আমরা কাজ করি উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে, এর মধ্যে অনেকগুলি আবার ইন্ডিকেটরও আছে। তো সেক্ষেত্রে কিছু কিছু জায়গাতে কিছু কিছু সময়ের কারণে বা দুর্যোগের কারণে বা যে কোনো কারণে কিছু কিছু কাজের ক্ষেত্রে ব্যাঘাত ঘটে। ওই কাজগুলিকে যদি আমরা রিকোয়েস্ট করছি, যদি তারা মানে ক্ষমা দৃষ্টিতে দেখে, তাদের জিনিসটাকে মানে ক্ষমা দৃষ্টিতে দেখে যদি স্যালারি হোল্ড না করে, তাহলে ওইটার জন্য ওই শুধু কর্মচারীটা না, তাদের সমস্ত পরিবারটা উপকৃত হবে। তো লাস্টে আমরা আরেকটা বিষয় বলতে আমরা আপনাদের মাধ্যমে, আমাদের মিডিয়া হাউসের স্যার ম্যাডামদের মাধ্যমে, প্রেসের মাধ্যমে আমরা একটা বার্তা পৌঁছাতে চাই আমাদের সমস্ত রাজ্যবাসীকে তথা আমাদের গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে, যে ত্রিপুরাতে CHO post create করার অনুমোদন বর্তমান সরকারই করেছে 2018 সালে। তো সে সময়ে প্রায় 39 জন না 40 জন সিএইচও প্রথম ফার্স্ট ব্যাচ তারা বর্তমানে ওই সময় 2018 সালে নিয়োগ করা হয়েছিল। তারপর থেকে বর্তমানে ওই ফার্স্ট ব্যাচ সিএইচও যারা 6 বছর পরিপূর্ণ হবে, তারা এখন বর্তমানে প্রায় 34 জন প্রেজেন্ট আছে। তো সেই ক্ষেত্রে আমরা গভর্নমেন্ট অফ ত্রিপুরা এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে আমরা ধন্যবাদ জানাই যে সিএইচও পোস্টকে নিয়োগ করার জন্য। তাতে কি হয়েছে, আমাদের যে নার্সিং প্রফেশনরা আছে, আমাদের যে ডক্টরস প্রফেশনরা আছে, সেক্ষেত্রে কিছু অনেকটা বেকারত্ব কমেছে তাদের ক্ষেত্রে এবং গ্রামের স্তরের অনেকটা মানে পরিষেবার ক্ষেত্রে, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে অনেকটা উপলব্ধি হয়েছে, অনেকটা ভালো হয়েছে পরিষেবা।
তো সেই ক্ষেত্রে আমরা বলতে চাই আরেকটা কথা যে আমরা All Tripura Community Health Officer Organization সবসময় গভর্নমেন্টের পাশে ছিলাম এবং আমাদের গভর্নমেন্ট অফ ত্রিপুরার পাশে রয়েছি এবং আগামী ভবিষ্যতেও গভর্নমেন্ট অফ ত্রিপুরার পাশে থাকব। আজকের এই প্রেস কনফারেন্সটা আমরা গভর্নমেন্ট অফ ত্রিপুরার এগেনস্টে গিয়ে আমরা করতে চাই না, আমরা শুধু গভর্নমেন্ট অফ ত্রিপুরার দৃষ্টি আকর্ষণের জন্য এই কনফারেন্সটা করছি। শেষ আমরা আরেকটা সমস্ত এনএইচএম কর্মচারী স্টাফদের জন্য আমরা বলছি, শুধু আমাদের সিএইচওদের জন্য না, শেষটা হচ্ছে আমাদের মধ্যে এনএইচএম স্টাফদের মধ্যে পেনশন স্কিমটা এখন অবধি সবার কাছে পৌঁছায়নি। তো আমি মাননীয় শ্রী মুখ্যমন্ত্রী স্যার তথা আমাদের মাননীয় জনপ্রিয় স্বাস্থ্যমন্ত্রী স্যারকে দৃষ্টি আকর্ষণের জন্য বলতে চাই, সমস্ত এনএইচএম স্টাফদের জন্য একটা পেনশন স্কিম করার জন্য, যাতে তাদের জীবনটা, যে সময় তারা রিটায়ারমেন্টে যাবে, তাদের জীবনটা মানে নির্ভরশীল থাকে, সুরক্ষিত থাকে, সিকিউর থাকে। ধন্যবাদ।
সারা রাজ্যে কতজন আছে?
প্রায় 850 জন সিএইচও এখনো সিএইচও পদে
কাজ করছেন?
বর্তমানে কর্মরত 850 জন।
বিভিন্ন
বিভিন্ন হেলথ
নতুন করে আবার পোস্ট দিয়ে দিল।
126 জন পোস্ট হয়েছে।
এই যে আপনি মাঝখানে যে বললেন যে বেতন, আসলে কি মানে বেতন কি গ্যাপ যাচ্ছে?
বেতন গ্যাপ বলতে স্যার, কি হয়, এটা district wise verified করে। অনেক ডিস্ট্রিক্টে সিএইচওদের বেতন হয়ে যায় 1 তারিখে, আবার অনেক ডিস্ট্রিক্টে কি হয়, কোনো না কোনো গাফিলতির কারণে এর বেতনটা গিয়ে দাঁড়ায় 6 তারিখ বা 7 তারিখ। তো সেই ক্ষেত্রে কি হয়, আমাদের মধ্যে একটা কোলাহল সৃষ্টি হয় যে আমাদের ভাই বোনরা পাশের ডিস্ট্রিক্টে বেতন পাচ্ছে 1 তারিখ, আমরা পাচ্ছি 6 তারিখ বা 7 তারিখ। কেন এটা হবে? একই স্টেট, নিয়ম তো একই থাকা দরকার।
রেগুলারের বিষয় নিয়ে যে আপনি বললেন যে 6 বছর হয়ে যাচ্ছে, এই বিষয় নিয়ে আপনারা কি যে প্রেস মিট করছেন, তারপরে কি কোনো মানে স্বাস্থ্যমন্ত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রী দেখা করার কোনো পরিকল্পনা হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ স্যার, আমরা আমাদের মাননীয় মুখ্য, আমার অ্যাকচুয়ালি প্রথমে আমরা আমাদের যে ডিমান্ডগুলি যেগুলো আলোচনা করেছি, এগুলি নিয়ে আমরা আমাদের প্রথমত অথরিটি লেভেলে আমরা পৌঁছে দিয়েছি। আমাদের এমডি স্যার, আমাদের হেলথ সেক্রেটারি স্যারের কাছে আমরা গিয়েছি আমাদের এই আবেদনগুলি নিয়ে। তো স্যার বলেছিলেন যে আমরা এটা নিয়ে চিন্তা করছি, দেখছি, এই আশ্বাস দিয়েছেন যে এটা নিয়ে দেখছি। তো
মূলত আপনাদের মুখ্যমন্ত্রী স্যার যিনি স্বাস্থ্য দপ্তর আছে, ওনার কাছে মূলত আপনার দাবিটা কি? যে পুরোটা বিস্তারিত বলতে হবে না, ছোট করে বলুন যে মূলত আপনারা কি কি নিয়ে অসুবিধা আছেন এবং আসল দাবিটা কি?
একদম স্যার, আমাদের মূলত যে প্রধান দাবি রয়েছে এটা হচ্ছে যে বর্তমানে প্রায় 850 জন সিএইচওদের মধ্যে 34 জন, প্রায় 34 জন সিএইচও এখন, community health officer এখন রয়েছেন, যারা এই মাসের 2025-এর জুন মাসের লাস্টের সময়ে 6 বছর পরিপূর্ণ করবেন। আমাদের দাবি যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে গাইডলাইনগুলি রয়েছে, যেখানে রয়েছে যে 6 বছর পরিপূর্ণ করার পর তাদের রেগুলার করার জন্য বা সিএইচও ক্যাডার পোস্টে নিয়োগ করার জন্য, এটার জন্য দৃষ্টি আকর্ষণের জন্য আমরা গভর্নমেন্ট অফ ত্রিপুরার কাছে, আমাদের মাননীয় জনপ্রিয় স্বাস্থ্যমন্ত্রী স্যারের কাছে আমরা এই আবেদনটা রাখছি। ধন্যবাদ।
আমার একটা ছোট্ট প্রশ্ন।
হ্যাঁ স্যার, বলুন।
126 জন যে বলেছেন, এটা ক্যাটাগরি ভিত্তিক বিভাজনটা তো জানা আছে নিশ্চয়ই আপনাদের।
হ্যাঁ স্যার।
ক্যাটাগরি ভিত্তিক।
হ্যাঁ স্যার।
ক্যাটাগরি ভিত্তিক বিভাজনটার মধ্যে যে কমিশনটা তারা দিয়েছে, পিএইচডির জন্য 40টা, 126 জনের মধ্যে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আর ইউআর থেকে মাত্র তিনজন পাবে, মানে ইউআর পুরুষদের থেকে, মহিলা 27 জন।
রাইট স্যার।
তো এই যে মানে ডিসব্যালেন্সটা, এইটা সম্পর্কে আপনারা কি স্যাটিসফাইড না কিছু বলবেন?
স্যার, আমি বলছি স্যার, এটার ক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি এটা গভর্নমেন্ট অফ ত্রিপুরার ডিসিশন। এটা কিছু ক্ষেত্রে একটা জিনিস আমাদের বিবেচনার মাধ্যমে দেখতে হবে। আমরা গভর্নমেন্ট অফ ত্রিপুরার ডিসিশনের পক্ষে স্যার। কেন? কিছু ক্ষেত্রে বিবেচনা করে দেখতে হবে যে আমাদের সার্ভিসের মধ্যে প্রচুর পরিমাণ হ্যান্ডিক্যাপড বা ডিসেবিলিটি।
আমার প্রশ্নটা এটা না। প্রশ্ন হচ্ছে আপনারা স্যাটিসফাইড না এটার বিরুদ্ধে কোনো ক্ষোভ আছে?
না, ক্ষোভ নেই।
ক্ষোভ নেই,
ক্ষোভ নেই, কারণ as per reservation ওইটা।
Thank you, sir. Thank you, sir. Sir, আমার নাম টারজেন দেব, আমি All Tripura Community Health Officer অর্গানাইজেশনের প্রেসিডেন্ট। স্যার, আমার পাশে রয়েছেন mister Peter Debbarma, All Tripura Community Health অফিসারের অর্গানাইজেশনের ভাইস প্রেসিডেন্ট, এবং আমার এই পাশে রয়েছেন আমাদের General Secretary, All Tripura Community Health Officer অর্গানাইজেশনের, নাম প্রীতম দেব। ধন্যবাদ স্যার।